ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা ইসলামে প্রবেশ করো। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আর ইসলাম কি না এক না। ঈমান আর ইসলাম এক না। ঈমান কি? ছয়টা জিনিসের উপর যদি আপনি বিশ্বাস রাখেন তাহলে আপনি মুমিন। কয়টা জিনিসের উপর? ছয়টা। ওই যে ঈমানে মুফাসসালের মধ্যে আমরা পড়ছি, বাচ্চাদেরকে পড়াই, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর। এক, ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাদেরকেও আমি বিশ্বাস করে নিলাম। ওয়া কুতুবিহি, হযরত আদম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা পর্যন্ত যত আসমানি কিতাব আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন সবগুলো কিতাবকে আমি বিশ্বাস করে নিলাম। কয় নাম্বার হলো? 3 নাম্বার। ওয়া রুসুলিহি, 4 নাম্বার, হযরতে আদম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো রাসূল এবং পয়গম্বর আল্লাহ পাঠাইছেন সব পয়গম্বর এবং রাসূলকে আমি মেনে নিলাম, বিশ্বাস করে নিলাম। 5 নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, পরকালীন জীবনকে আমি বিশ্বাস করলাম। নাস্তিকরা পরকালীন জীবনকে বিশ্বাস করে না, হিন্দুরাও কিছু হিন্দু পরকালীন জীবনকে বিশ্বাস করে না। এরা মনে করে মরল মানে নিঃশেষ হয়ে গেল, কিন্তু ইসলাম সেটা বলে না। ইসলাম বলে মৃত্যুবরণ করলা মানে তোমার আসল জীবন শুরু হলো। ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুর পরবর্তী জীবনকে আপনি বিশ্বাস করতে হবে যে কবরের মধ্যে আপনার সওয়াল জবাব হবে। কিয়ামতের আগ পর্যন্ত আপনার কবরের মধ্যে আপনি যদি নেককার হন ঘুমান্ত অবস্থায় থাকবেন, আর যদি বদকার হন আপনি থাকবেন হচ্ছে আযাব আর শাস্তির মধ্যে। কিয়ামতের দিন বিচারের জন্য যখন নাকি ইসরাফিল সিংগায় ফুঁক দিবে, হুইসিল শোনা মাত্রই পৃথিবীর যে কোনো প্রান্তে যে ব্যক্তি মারা যায় থাকে কবর হয়, ওইখান থেকে সমস্ত ব্যক্তিগুলো জীবিত হয় আবার উঠে যাবে কিয়ামতের দিন।
হিসাব হবে, বিচার হবে, পুলসিরাত পার হওয়া লাগবে। পুলসিরাত পার হওয়া কিতাবের মধ্যে আছে। এই পুলসিরাত এত সুবিশাল সেতু, যে সেতুগুলো সবচেয়ে কঠিন ইমানদার যারা, যারা নাকি আম্বিয়া, যারা নাকি শহীদ, যারা নাকি সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিল, এক সেকেন্ডের মধ্যে এই পুলসিরাত পার হয়ে যাবে, সময় লাগবে না। আর কিছু মানুষ তার চেয়ে ধীরে বিদ্যুৎ গতিতে পার হবে। কিছু মানুষ ঘোড়া দৌড়ালে যেমন নাকি ঘোড়ার দৌড়ের স্পিড হয়, এই স্পিডে পার হবে। কিছু মানুষ মানুষের দৌড়ের মতো পার হবে, কিছু মানুষ সাধারণ হেঁটে হেঁটে পার হবে, আর কিছু মানুষ হামাগুড়ি দিয়া পার হবে। যার যেরকম আমল আর পুলসিরাত সেইভাবেই সে পার হবে। যারা নাকি গুনাহগার, পুলসিরাত পার হতে তারা পুলসিরাত থেকে কেটে জাহান্নামের মধ্যে চলে যাবে। আর নেককার যারা, তারা যে কোনো ভাবের হোক তারা পুলসিরাত পার হয়ে ওই পারে জান্নাতের মধ্যে চলে যাবে। এই কথাগুলো বিশ্বাস করতে হবে। এই ছয়টি জিনিসকে যখন নাকি আপনি বিশ্বাস করলেন, আপনি হলেন মুমিন। আপনি কি? মুমিন। কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি হজ করেন না, আপনি যাকাত দেন না, আপনি সত্য কথা বলেন না, আপনি ঘুষ খাওয়া ছাড়েন না, আপনি সুদ খাওয়া ছাড়েন না, আপনি জেনা ব্যভিচারী ছাড়েন না, সবগুলো অন্যায় কাজ করার পর আপনি ঈমান আনলেন, কিন্তু দ্বীনের কোনো কাজ করলেন না, আল্লাহ পাকের কোনো বিধানকে আপনি বাস্তবায়ন করলেন না। তাহলে আপনি যদিও ঈমানদার, আর ঈমান আনার কারণে আপনি মুমিন, কিন্তু ইসলামের বিধান না মানার কারণে আপনি মুসলিম না। আল্লাহর বিশ্বাস আনলে মুমিন, আর শরীয়তের বিধান সবগুলো মানলে তখন আপনি মুসলিম।